নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। সংসারের প্রত্যেকটি কাজ আমরা একটু বুদ্ধি খাটিয়ে করলেই মহিলাদের কাজ অনেকটাই সহজ হয়ে যায়। এমনই কিছু tips আপনাদের সঙ্গে শেয়ার করব যে টিপসগুলি আমাদের অনেক কাজে লাগবে। চলুন আজকের tips দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের সোয়েটার নিয়ে। এই ধরনের যে সোয়েটারগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় সোয়েটারের গায়ে না প্রচুর পরিমাণে গুটি গুটি মতো উঠতে থাকে সুতো, যেটা দেখে ভীষণ বাজে লাগে, এমনকি বহু বছরের পুরনো মনে হয় এই ধরনের সোয়েটারগুলোকে। তাই এই ধরনের যে সোয়েটারগুলো আছে আমাদের বাড়িতে যে স্টিলের নতুন কসবাইটটা থাকে না, নতুন কসবাইট দিয়ে আপনারা যদি এইভাবে একটু ঘষে নেন তাহলেই দেখবেন আপনাদের যে সোয়েটারগুলো বহু বছরের পুরনো মনে হচ্ছিল সেই সোয়েটারগুলো একেবারে নতুনের মতো হয়ে যাবে। দেখুন আমি এখানে এইভাবে একটু ডলে নিলাম, লাল জায়গাটায় দেখতে পাচ্ছেন কি পরিমাণে সাদা যে গুটিগুলো থাকে সেগুলো উঠে এসেছে। আপনারা ধীরে ধীরে এই কাজটি করবেন। দশ বছরের পুরনো সোয়েটারও যদি হয় তাও কিন্তু গুটি উঠে যাবে, এমনকি একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে আপনাদের সোয়েটার। চলুন পরের টিপসটি আমরা তাহলে দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় আটা রেখে দিই, আটার মধ্যে দলা পেকে যায়, আর এই দলাটাকে ছাড়াতে অনেকটা সময় লাগে চালনি দিয়ে। তাই আপনারা যদি আটাগুলো দলা দলা হয়ে যায়, চালনি দিয়ে চালতে সময় লাগছে, দুটো চুড়ি নিয়ে নিন। যে কোনো চুড়ি, পুরনো চুড়ি হোক, আপনারা এইভাবে চালনির মধ্যে দিয়ে নিন। তারপর যদি আপনারা আটাটাকে এইভাবে চালেন, দেখবেন আপনাদের আটার মধ্যে যে দলা পেকে গেছে সেই দলাগুলো খুব তাড়াতাড়ি ভেঙে যাবে, এমনকি আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু এই পদ্ধতিতে আটাটাকে চেলে নিতে পারবেন। দেখুন কত সহজভাবে আমি এখানে আটাটাকে চেলে নিচ্ছি। চলুন পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। এখানে বন্ধুরা দেখুন, আমরা যখন আটা মানে রুটির আটাটা মেখে নিয়ে রুটির জন্য লেচিটা কাটি, অনেকটা লেচি আমরা হয়তো ছোট কেটে ফেলি, অনেকটা বড় করে ফেলি, এর ফলে রুটিটাও আমাদের ছোট বড় হয়ে যায়। তাই যাতে প্রত্যেকটা রুটি সমান হয়, আপনারা কিচেন স্ল্যাপেই হোক থালাতে সামান্য আটা গুঁড়ো ছড়িয়ে এইভাবে মাখা আটাটাকে ছড়িয়ে নিন। তারপর একটি চুড়ির সাহায্যে আপনারা রুটি তৈরি করার জন্য লেচিগুলোকে কেটে নিন। এইভাবে যদি রুটি তৈরি করার লেচি কাটেন তাহলে দেখবেন আপনাদের কোনো রুটি তৈরি করা লেচি ছোট কিংবা বড় হবে না, প্রত্যেকটার মাপ সমান হবে, যার ফলে আপনাদের প্রত্যেকটা রুটি একই মাপের হবে। আর হাতের নিয়ে আপনাদের কিন্তু এই রুটির লেচিগুলোকে গোল করার প্রয়োজন নেই, এইভাবে কেটে কেটেই আপনারা ডাইরেক্ট বেলে নিতে পারবেন। দেখুন একদম পারফেক্ট আমাদের রুটি তৈরি করার লেচিগুলো তৈরি হয়ে গেল। অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে হয়তো গ্যাস শেষ হয়ে যায়, প্রত্যেকের বাড়িতে মাইক্রোওভেন থাকে না, সেক্ষেত্রে হয়তো আমাদের বাসি রুটি রয়েছে, শক্ত হয়ে গেছে, ফ্রিজে রাখা হয়েছিল, খেতে ভালো লাগছে না, এটাকে কিভাবে টাটকা নরম এমনকি গরম করে নিতে পারবো। আমাদের বাড়িতে রুটি আমরা অনেকেই কোনো কাপড়ে পেঁচিয়ে রাখি বা তাওয়ালেতে। এখানে আমি তাওয়ালে নিয়েছি, তাওয়ালের মধ্যে রুটিটাকে রেখে দুটো তিনটে যাই হোক একটার ওপর একটা নিয়ে নেবেন।
তারপর এখানে আমি নিয়ে নেব একটি আয়রন গরম করে, ইস্ত্রি গরম করে নিয়েছি, ইস্ত্রি দিয়ে আমি এইভাবে দেখুন রুটিটাকে একটুখানি আয়রন করে নিচ্ছি। কয়েক মিনিটের ব্যাপার বন্ধুরা, এক মিনিট করলেই দেখবেন হয়ে যাবে, এক মিনিটও লাগবে না। আপনাদের বাসি রুটিটা যেটা শক্ত হয়ে গেছিলো সেই রুটিটা একবারে নরম হয়ে যাবে আর একেবারে গরমও হয়ে যাবে। মাছ মাংস ধোয়ার পর না আমাদের হাত থেকে বাজে যে গন্ধটা বের হয়, সাবান দিয়ে ধুলে হাতটা বারবার রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই সামান্য পরিমাণ একটু সরিষার তেল নিয়ে আপনারা হাতের মধ্যে ডলে নিন, তারপর নর্মাল জল দিয়ে হাতটাকে ধুয়ে নিন। দেখবেন মাছ মাংসের আষ্টে গন্ধ চলে যাবে, হাতও নরম থাকবে। পরবর্তী যে tips টি শেয়ার করব সায়া নিয়ে। আমরা মহিলারা কম বেশি প্রত্যেকেই সায়া পরে থাকি শাড়ির সঙ্গে, কিন্তু সমস্যাটা কি হয় সারা সায়ার দড়ি নিয়ে। অনেক সময় দেখা যায় সায়ার যে দড়িটা থাকে হয়তো খুলতে গেলে একদিক দিয়ে টান লাগে আর একদিকের মধ্যে দড়িটা ঢুকে যায়, আর দড়িটা আবার খুলে আমাদের পরাতে অনেকটা সময় লেগে যায় বন্ধুরা। তাই একটি কাজ করুন, সায়ার দড়িটাকে সবার প্রথমে এইভাবে সমান করে নিন। দেখুন আমি সমান করে পেতে নিয়েছি। তারপর কি করব, আমি একটি সুতো নিয়েছি। এটা আপনাদের বাচ্চাদের যে প্যান্ট থাকে, বাচ্চাদের প্যান্টের ক্ষেত্রেও এই ছোট্ট tips টি অ্যাপ্লাই করবেন, তাহলে বাচ্চাদের প্যান্টের দড়ি বারবার ঢুকে যাবে না। এবার কি করব, সুই সুতোর সাহায্যে আমি সায়ার পেছনের দিকটায় দড়ি আর কাপড়ের সঙ্গে একটু ভালো করে সেলাই করে নিচ্ছি। এইভাবে যদি সেলাই করে নেওয়া যায় আর কখনোই সায়ার দড়ি কিন্তু ভেতরে ঢোকে না। আমি আপনাদের টেনেও দেখাবো। দেখুন সেলাই করে নিলাম, এবার এক পাশ এইভাবে টেনে দেখাচ্ছি, দেখুন আর এক পাশের দড়ি কিন্তু ভেতরে ঢুকছে না। ভালো লাগলে অবশ্যই tips টি ট্রাই করবেন। শশা আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি বন্ধুরা, কিন্তু অনেক সময় শশা কাটার সময় সামনের বুকের অংশটা ভালো করে ঘষে ফেলে দিই, তারপরেও দেখা যায় শশাটা তেতো লাগে খেতে। তাই বাজার থেকে কিনে এনে কোনো জিনিসই আমরা ফেলে দিতে পারি না, তাই ছোট্ট এই কাজটি করলে শশা কখনোই তিতো লাগবে না। কি করতে হবে বন্ধুরা, এখানে শশাটাকে আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি। এবার শশার মধ্যে আমি সামান্য পরিমাণ কাঁচা একটু দুধ দিয়ে দেব। দুধ লাগিয়ে আমি এখানে এক দু মিনিট শশাটাকে রেখে দেব। তারপর নর্মাল জল দিয়ে আপনারা শশাটাকে ধুয়ে নিন। দেখবেন দুধের গন্ধও বেরোবে না, শশাটা খেতে কিন্তু আপনাদের কোনো রকম তিতোও লাগবে না। শীতকালে ফ্লাক্স আমরা অন্যান্য সময় থেকে বেশি ব্যবহার করি, গরম জল রাখি, দুধ রাখি, কিন্তু সমস্যাটা কি হয়, এই যে ফ্লাক্সে দুধ, গরম জল, চা রাখার কারণে বাজে দুর্গন্ধ হয়ে যায়, শ্যাওলা ভাব জমে যায়। তাই সামান্য পরিমাণ আপনারা ভিনিগার আর স্টিলের স্কচব্রাইট দিয়ে দিন। ভিনিগার বাজে দুর্গন্ধ দূর করবে, স্টিলের স্কচব্রাইট শ্যাওলা নোংরাটাকে পরিষ্কার করবে। এভাবে ঝাঁকিয়ে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে ট্রাই করবেন। পরবর্তী যে tips টি শেয়ার করব, আমরা যখন বাজার থেকে মাছ মাংস আনার পর ধুতে থাকি, দেখা যায় নোংরা জল বের হতেই থাকে হতেই থাকে, বারবার ধুতেও বিরক্ত লাগে। তাই মাছ মাংস ধোয়ার সময় সামান্য পরিমাণ একটু নুন দিয়ে এইভাবে কষলে নিয়ে তারপর ধোবেন। কখনোই আপনাদের বারবার ধুতে লাগবে না, এক দুবার ধুলেই পরিষ্কার হবে।
পেঁয়াজ আমরা অনেকেই স্যালাডে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করি, কিন্তু কাঁচা পেঁয়াজ খেলে একটি প্রবলেম দেখা দেয়, মুখ থেকে আমাদের পেঁয়াজের বাজে দুর্গন্ধ বের হয়। তাই একটি কাজ করবেন, কাঁচা পেঁয়াজ খেলে মুখ থেকে বাজে পেঁয়াজের দুর্গন্ধ বের হবে না। পেঁয়াজটা এভাবে কেটে নিলাম। তারপর পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ ভিনিগার। এখানে আমি হাফ চামচ ভিনিগার দিলে তিন চামচ জল দিতে হবে। এক মিনিট ভিজিয়ে রাখুন। তারপর পেঁয়াজটা খেলে পেঁয়াজটা খেতেও ভালো লাগবে, এমনকি পেঁয়াজ খেলে মুখ থেকে বাজে দুর্গন্ধ আপনাদের আর কখনোই বের হবে না। আমরা যখন সর্ষের তরকারি রান্না করি, অনেক সময় কালো সর্ষে দিয়ে সর্ষেটা না তেতো লাগে, তরকারি ভালো লাগে না। তাই যখনই সর্ষে বাটবেন বা পেস্ট করবেন, সর্ষের মধ্যে আপনারা দিয়ে দিন নুন। এখানে আমি সামান্য পরিমাণ নুন আর লঙ্কা দিয়ে সর্ষেটাকে পেস্ট করব। তাহলে সর্ষে বাটার তরকারি কখনোই তেতো লাগবে না স্বাদ। মাছ মাংস মানে ছোটো মাছ কাটতে গেলে আমাদের অনেকটা সময় লাগে, তাই আমাদের বাড়িতে যে জামা কাপড়ের ক্লিপ থাকে না, এই ধরনের একটি ক্লিপের সাহায্যে আপনারা খুব দ্রুতই মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। কোনো রকম বটি বা ছুরি লাগবে না। এইভাবে সেকেন্ডেই দেখুন মাছের আঁশটা আমার ছাড়ানো হয়ে গেল। আমি এখানে একটি কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে আমি এখানে মাছের ডানা, লেজ, কানকো, পেটের নোংরাটা বের করে নেব। অনেক সময় ছুরি বটি দিয়ে কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, বা তারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন যারা নিচু হয়ে বটি দিয়ে কাটতে আমাদের হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে। এখানে দেখুন আলু ছুলনি নিয়ে নিয়েছি। আলু ছুলনির সাহায্যেও কিন্তু আপনারা খুব দ্রুতই মাছের আঁশ এইভাবে কেটে ছাড়িয়ে নিতে পারেন। দেখুন কত সহজে সেকেন্ডেই মাছের আঁশ আলু ছুলনির সাহায্যে আমি এখানে ছাড়িয়ে নিলাম। তারপর মাছের ডানা, লেজ আমি এখানে পেটের নোংরা কেটে বের করে নিচ্ছি। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করবেন। আমরা যখন আটা মাখি মহিলারা বা মশলা করি, দেখা যায় আমাদের চুড়িটা বারবার নিচে নেমে আসে, চুড়িটাও নোংরা হয়ে যায়, আটা বা মশলা করতে অসুবিধা। একটি গার্ডার লাগিয়ে নেবেন, বারবার চুড়ি নামবে না, কাজ করতে সুবিধা হবে আপনাদের।